তো গুড মর্নিং এভরিওয়ান, আমি তো উঠেছি একটু আগে, আর বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে।
ঝমঝমি না, হালকা বৃষ্টি পড়ছে।
ওই যাই হোক, একইভাবে মেঘলা তো করে আছে, ঘুম পাচ্ছে আমার আরও। ওই শুরু হয়ে গেছে। এবার আমি পড়তে বসবো, কিন্তু আমি চায়ের অপেক্ষায় বসে আছি। মা চা দিলে তারপরে আমি পড়তে বসবো।
চা করবো, চা করবো।
হ্যাঁ, তাড়াতাড়ি করো। তো একটু আগে তুয়ার সাথে খেলছিলাম, তুয়ার সাথে খেলতে খেলতে
এই যে তুবা আজকে টিফিন বক্স নিয়ে খেলছিল।
হ্যাঁ, টিফিন বক্স নিয়ে খেলছিলাম, ও যেগুলো একটা একটা করে দিচ্ছে, ও পিছনে ফেলে দিচ্ছে, একই ব্যাপার। তো আমি আর খেলিনি, চলে এসেছি। ওই আর কি, এখন চার জন্যই অপেক্ষা করি, তারপরে পড়তে বসবো।
1 তারিখ থেকে এক্সাম।
ও 1 তারিখ থেকে এক্সাম আছে আমার, ওই জন্য মনে একটু দুঃখ।
দুঃখ না, টেনশন।
একটু একটু দুঃখ, এই দুঃখটাকে আমরা একটু সরিয়ে চাটা খাবো, খেয়ে আমরা পড়তে বসবো।
আচ্ছা, তো আজ ব্রেকফাস্টের জন্য আজকে মটর আর ছোলা একসাথে আলু দিয়ে একদম কষা কষা করেছি। এই যে অল্প ছোলা ছিল, অল্প মটর ছিল, দুটো এক জায়গা করে দিয়েছি। এটাও খেতে ভালো লাগে। তো মুস্কান অল্প মুড়ি খাবে। চা আনছে, হ্যাঁ? তো আমাদের তুবা এখন তালা চাবি খাট খোলার কাজে লেগে গেছে। তুবা, খাট খুলতে পারোনি এখনো? এই চাবি আছে, এই সাইডে, এই সাইডে আছে। চাবিটা এখন হারিয়ে গেছে, ওই যে খুঁজে পাচ্ছে না। এই যে চাবি, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, নাও, খাটটা খুলে দাও। ও খাটটা আজকে, আজ এক সপ্তাহ ধরে খাটটা খোলার চেষ্টা চলছে, কিন্তু খাটটা আপাতত খুলতেই পারছে না। আবার দেখছি ভিডিও করছি কিনা। ওই যে, ওই যে চাবির পিছনটা এখন তালার ওর মধ্যে দিচ্ছে, চাবির পিছনটা এখনও মাথায় আসেনি যে চাবির মুখটা দিতে হবে। ওই যে ফের চাবির পিছনটা লাগাচ্ছে। চা নিয়ে নে।
দাও।
চা আমার করা হয়ে গেছে। মুস্কানের একটা চা নাও। মুস্কান, এই ধারটা নাও, এই ধারটা। মুড়ি খেতে খেতে চা খাবি, বেশি ভালো লাগবে, খেয়ে দেখবি। চাটনি, হ্যাঁ চা নে। চাটনি এখন মেয়ের সাথে বসেছে তালা খুলতে।
হ্যাঁ।
তুবা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আচ্ছা, চালাও, চালাও, চালাও। তো আমি এই চা নিয়েছি, আর আমার এই যে মুড়ি আর এই ছোলা মটর। মুস্কানের বাবা তো এখনও বাড়ি আসেনি, স্কুলে গেছিলো মৌকে নিয়ে, তো আবার কোথায় গেল। বৃষ্টি হচ্ছে বাইরে। মুস্কানের পাপা এখন সেই কাঁঠালটা কাটছে, যে কাঁঠালটাকে এখানে লবণ দিয়ে রেখেছিলাম, আম্মিদের গাছের কাঁঠাল। তো এখন খুব নরম হয়ে গেছে না?
হ্যাঁ, নরম হয়ে গেছে, পেকেও গেছে, সব রকমই হয়েছে।
তুমি এ কিরকম করে কাটছো? এরমভাবে কাটলে হতো না?
হ্যাঁ।
এরকম আসছে না তো, ওই জন্য এইটা সেই জন্য কাটতে চাইছি না।
ভেতরটা একদম ঠাসা একদম, তাই না? এটা খেয়ে দেখো,
খেয়ে তুলে নিয়ে খাচ্ছি।
তুমি তো কাঁঠাল পছন্দ করো না। খুব সুন্দর,
না না, পছন্দ করি সব, কিন্তু কাঁঠাল সিজনের মাল খাওয়া অবশ্যই ভালো।
মৌ খুব পছন্দ। কালকে 8 পিস কাঁঠাল খেয়েছে। কাঁঠালের কাঁঠাল না, কগুলো খুব সুন্দর, খুব নরম না আর খুব খাজাও না। ও দাও, দিয়ে দাও, পরে ছাড়িয়ে দেবো, যে খাবে সে ছাড়িয়ে নেবে। এটা মনে হয় কেটে গেছিলো। কেমন গো, ভালো?
খুব মিষ্টি,
এটা নয়, এটা নয়, এটা নয়,
সুগার বেড়ে যাবে।
সুগার বেড়ে যাবে।
হুম,
এটা ভালো ক নাও না, এটা নাও।
ডবল নাকি? ও
এই দুটোই ব্যাস হয়ে গেল। তো আমার এই এক বোল কাঁঠাল মানে বের করেছে। এবার এই কাঁঠালটা ফ্রিজে রাখবো, এই ঠান্ডা ঠান্ডা হবে, খেতে বেশি ভালো লাগবে। এখানে 3-4টে মানে বের করা হয়েছে। মুস্কানের পাপা খেয়েছে দুটো আর আমি খেয়েছি দুটো। মৌ স্কুল থেকে এসেই মাত্র ছোলা খাচ্ছিস?
হ্যাঁ, কারণ আজকে আমি টিফিন নিয়ে যেতে ভুলে গেছি। তো সকাল সকাল মা বলছিল যে কেক, একটা কেক খাবি, একটা করে নিয়ে যাই। তো আমি হাফ ঘুমের মধ্যে ভোর 6টার সময় একটা চোখ বন্ধ, কোথায় ব্যাগ কোথাচ্ছি কোথাচ্ছি না, হাফ বই ঢুকিয়েছি হাফ বই বার করে দিচ্ছি, কি করছি। তারপরে মা বলছে কেক খেয়েছিস? হ্যাঁ। কেক ব্যাগে ঢুকিয়েছিস?
না তুই বলছিস তো তোর পাপা 3 রকম কেক এনেছে দুটো করে, মানে তোর একটা করে দিদির একটা করে।
হ্যাঁ।
তো তুই তোর যখন জিজ্ঞেস করলাম মৌ তুই কী কেক খাবি, প্লাস্টিকে আছে তুই বেছে নে, তুই বললি কি আমি সুইস রোল খেয়েছি। আমি বললাম তুই স্কুলে কী নিয়ে যাচ্ছিস? তুই বলছিস সুইস রোল। আমি বললাম যে তাহলে দিদি সুইস রোলটা তুই নিয়ে যাচ্ছিস কেন, তুই অন্যরকম কেকটা নিয়ে যেতে পারতিস। তুই বল না না আমি সুইস রোল নিয়ে যাবো। তুই কী ভুল বকিস?
আমি জানি না, একটা চোখ বন্ধ, ঘুমে অর্ধেক মাথা কাজ করছে অর্ধেক মাথা খোলা।
আর তুই এখন স্কুল থেকে বাড়ি এসে এখন ও বলছে আমার টিফিন নিয়ে যায়নি। ও টিফিন নিয়ে যায়নি, কে নাকি ওর 20 টাকা দিয়েছে। কি কে দিয়েছে?
মৌয়া
মৌয়া বলে একজন ওর বান্ধবী 20 টাকা দিয়েছে। সেই 20 টাকা দিয়ে কী খেয়েছিস?
মোমো।
মোমো খেয়েছিস 2 পিস, পেট ভরেছে?
তো মৌ 20 টাকা কেউ একজন দিয়েছে, তো কালকের ওই 20 টাকাটা গিয়ে মাত্র দিয়ে দেবে, ঠিক আছে? তো মৌ কাছে থাকে 10-20 টাকা সবসময় মা আমি ব্যাগে রেখে দিই, যে কখন হয়তো মনে হয় যে অন্যজন ক্যান্টিন থেকে খাচ্ছে, ও খাওয়ার ইচ্ছা হচ্ছে, তো সে টাকাটাও খেয়ে ফেলেছে। এখন সপ্তাহে 3 দিন না তোদের ক্যান্টিন? সপ্তাহে 3 দিন।
কেউ মানে না, সবাই খায়, কিন্তু রুল বলেছে যে দুদিন খাওয়া যাবে।
দুদিন। আর ঠিক আছে, কালকে তুই 20 টাকাটা আগে ওকে দিয়ে দিবি, বল দেখ তোর মা, আমার মা তোকে দিয়ে দিয়েছে, তুই আমাকে হেল্প করেছিস, তার জন্য thank you. তো মৌ এখন ছোলা দিয়ে মুড়ি খাচ্ছে, আর এখনও মোজা পর্যন্ত খোলেনি, মোজা পর্যন্ত খোলেনি। না, এক্সাম কেমন ছিল? ভালো ছিল? ঠিক আছে, সব খোলো। তো আমার ভাত হয়ে গেছে, আর এখানে চিকেন আলুর পাতলা ঝোল হয়ে গেছে, আর একটু তেতো করবো, ব্যাস, আজকে আর কিছু করবো না।